আসসালামু আলাইকুম, গুজরাটে বাংলা ভ্লগে স্বাগত জানাই। আজকে একটা নতুন রেসিপি দেখাবো, ঝিঙের খোসা ভাজা। খেতে খুব সুস্বাদু। প্রসেসটা দেখে নিন, বাড়িতে তৈরি করে খাবেন। ঝিঙের খোসাকে ভালোভাবে ধুয়ে নিলাম। তারপরে এই হ্যান্ড গ্রাইন্ডারের মাধ্যমে ঘুরিয়ে ঘুরিয়ে কুচি করে নিলাম। আপনারা বটিতে কিংবা ছুরিতেও কুচি করে কাটতে পারেন। তারপর সামান্য পরিমাণ আলু, পেঁয়াজ এইভাবে কেটে নিয়েছি। সঙ্গে নিয়েছি আদা বাটা, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে, ধনে গুঁড়ো, আর নিলাম 5 ফোড়ন, শুকনো লঙ্কা, লবণ আর বাদাম বাটা। আমি চিনে বাদাম নিয়েছি, আপনারা এর বদলে পোস্ত বাটাও দিতে পারেন। এরপর গরম তেলের মধ্যে লঙ্কা, 5 ফোড়ন দিয়ে ফোড়ন দিয়ে দিলাম। এবার পেঁয়াজ দিলাম। কিছুক্ষণ পর ঝিঙের খোসা, আলু, মশলা সাথে কড়াতে দিয়ে 5 মিনিট মতো নেড়ে ঢাকা দিয়ে দিলাম সেদ্ধ হবার জন্য। ঢাকা খুলে বাদাম বাটা দিয়ে নেড়ে ভাজা ভাজা করে নামিয়ে নিলাম। আপনারা বাড়িতে একবার ট্রাই করে দেখবেন, খুব টেস্টি এবং মজাদার খেতে হবে। কেমন হয়েছে আমার নতুন আইটেম কমেন্টে জানাবেন। আল্লাহ হাফিজ।